জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ ছাত্রলীগ, এই শিক্ষা শান্তি প্রগতি, এই ছাত্রলীগের মূলনীতি, এই শিক্ষা শান্তি, এই প্রগতি প্রগতি। কে বলে রে মুজিব নাই? এই মুজিব সারা বাংলায়, এই এক মুজিব লোকান্তরে, এই লক্ষ মুজিব ঘরে ঘরে, এই তোমার আমার ঠিকানা, এই পদ্মা যমুনা, এই তুমি কে আমি কে, এই বাঙালি বাঙালি, এই শেখ হাসিনার জন্য এই বাংলাদেশ ধন্য। এই শেখ হাসিনা এগিয়ে চলো, এই ছাত্রলীগ তোমার সাথে, এই লাল সবুজের পতাকায় এই পিতা তোমায় দেখা যায়। এই জয় বাংলা, এই জয় বঙ্গবন্ধু, এই বাংলাদেশ ছাত্রলীগ, এই নেতা বলতে শেখ মুজিব। এই সবাইকে একসাথে বলতে হবে কোন নেত্রী আছে? এই সামনে সবাইকে শেষ পর্যন্ত বলতে হবে নেত্রী আছে? এই কারণে সবাইকে বলতে হবে কোন নেত্রী আছে? এই সামনে সবাইকে বলতে হবে কোন নেত্রী আছে? এই সবাইকে চিল্লিয়ে জানাতে হবে কোন নেত্রী আছে? এই ছাত্রলীগের অভিভাবক নেত্রী আছে? এই বাংলাদেশ ছাত্রলীগ যার নির্দেশনা চলে কোন নেত্রী আছে? এই সারা বিশ্বের রোল মডেল কোন নেত্রী আছে? এই সফল রাষ্ট্রনায়ক কোন নেত্রী আছে? এই শেষ পর্যন্ত মোবাইল চালিয়ে বলতে হবে নেত্রী আছে? এই অনেকে মোবাইল চালান নাই, কোন নেত্রী আছে? এই সবাইকে একসাথে ঐক্যবদ্ধ বলতে হবে নেত্রী আছে? এই বাংলাদেশ ছাত্রলীগের অভিভাবক কোন নেত্রী আছে? এই ছাত্রলীগের সংসদের জনগণ কোন নেত্রী আছে? এই সবাইকে চিল্লে বলতে হবে নেত্রী আছে? এই মোবাইল চালিয়ে একসাথে দাঁড়িয়ে বলতে হবে নেত্রী আছে? এই সেই নাকি শেখ হাসিনা, এই ডিজিটাল, এই বাংলাদেশে এই রূপকার, এই মৃত্যুকে যে এই ভয় করে না, এই গণতন্ত্রে, এই মানুষ কন্যা, এই মৃত্যুকে যে এই ভয় করে না, এই যোগ্য পিতা, এই যোগ্য কন্যা, এই শেখ হাসিনা, এই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমার নেতা এই শহীদ পার্কন জনগণ ছাত্রলীগে আমি প্রথম বর্ষে এসে যার হাত ধরে রাজনীতি শুরু করেছিলাম, যাকে দেখে সবসময় ছাত্র রাজনীতির প্রতি আগ্রহ, ভালোবাসা বারবার।